আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো ষাটটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। বাকালা অর্থ মুদি দোকান, আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। কামিয়ম অর্থ কতদিন, আরবিতে হবে কামিয়ম, বাংলা অর্থ কতদিন। হার কাতির অর্থ অনেক গরম, আরবিতে হবে হার কাতির, বাংলা অর্থ অনেক গরম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুক অর্থ বাজার, বাকালা অর্থ মুদি দোকান, কামিয়ম অর্থ কতদিন, হার কাতির অর্থ অনেক গরম। শামা অর্থ আকাশ, আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। জাবাল অর্থ পাহাড়, আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। নার অর্থ আগুন, আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। হাওয়া অর্থ বাতাস, আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শামা অর্থ আকাশ, জাবাল অর্থ পাহাড়, নার অর্থ আগুন, হাওয়া অর্থ বাতাস। কাসির অর্থ খাটো, আরবিতে হবে কাসির, বাংলা অর্থ খাটো। জেদিদ অর্থ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। গেদিম অর্থ পুরাতন, আরবিতে হবে গেদিম, বাংলা অর্থ পুরাতন। জেইন অর্থ ভালো, আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কাসির অর্থ খাটো, জেদিদ অর্থ নতুন, গেদিম অর্থ পুরাতন, জেইন অর্থ ভালো। হাসেল অর্থ পাওয়া, আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। মাফি ময়া অর্থ পানি নাই, আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। মাফি রাতিব অর্থ বেতন নাই, আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই, আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাতছেল অর্থ পাওয়া, মাফি ময়া অর্থ পানি নাই, মাফি রাতিব অর্থ বেতন নাই, মাফি ফুলুস অর্থ টাকা নাই। আন্তা অর্থ আপনার, আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনার। কাম অর্থ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। উমর অর্থ বয়স, আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। মালুম অর্থ জানা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আন্তা অর্থ আপনার, কাম অর্থ কত, উমর অর্থ বয়স। মালুম অর্থ জানা। জিব অর্থ দাও। আরবিতে হবে জিব, বাংলা অর্থ দাও। হাদামিন অর্থ এটা কার। আরবিতে হবে হাদামিন, বাংলা অর্থ এটা কার। আরেফ অর্থ জানা। আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। মাই আরেফ অর্থ জানি না। আরবিতে হবে মাই আরেফ, বাংলা অর্থ জানি না। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জিব অর্থ দাও, হাদামিন অর্থ এটা কার, আরেফ অর্থ জানা, মাই আরেফ অর্থ জানি না। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। আবিয়াত অর্থ সাদা। আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন, আবিয়াত অর্থ সাদা, মাকিনা অর্থ মেশিন। আবগা বা এবি অর্থ দরকার। আরবিতে হবে আবগা বা এবি, বাংলা অর্থ দরকার। সুক্কারি অর্থ ডায়াবেটিস। আরবিতে হবে সুক্কারি, বাংলা অর্থ ডায়াবেটিস। দগত অর্থ প্রেশার। আরবিতে হবে দগত, বাংলা অর্থ প্রেশার। আখের কালাম অর্থ শেষ কথা। আরবিতে হবে আখের কালাম, বাংলা অর্থ শেষ কথা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আবগা বা এবি অর্থ দরকার, সুক্কারি অর্থ ডায়াবেটিস, দগত অর্থ প্রেশার, আখের কালাম অর্থ শেষ কথা। হুনাক অর্থ সেখানে। আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ সেখানে। গাউই অর্থ শক্তিশালী। আরবিতে হবে গাউই, বাংলা অর্থ শক্তিশালী। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। রেজ্জাল অর্থ পুরুষ। আরবিতে হবে রেজ্জাল, বাংলা অর্থ পুরুষ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হুনাক অর্থ সেখানে, গাউই অর্থ শক্তিশালী, তাবান অর্থ দুর্বল, রেজ্জাল অর্থ পুরুষ। মৌগা অর্থ লোকেশন। আরবিতে হবে মৌগা, বাংলা অর্থ লোকেশন। বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। সাহাব অর্থ ঝামেলা। আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। তাম্বুল অর্থ পান। আরবিতে হবে তাম্বুল, বাংলা অর্থ পান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মৌগা অর্থ লোকেশন, বাগি অর্থ বাকি, সাহাব অর্থ ঝামেলা, তাম্বুল অর্থ পান।
জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। মিলাফ অর্থ ফাইল। আরবিতে হবে মিলাফ, বাংলা অর্থ ফাইল। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। মালুম আরবি অর্থ আরবি জানি। আরবিতে হবে মালুম আরবি, বাংলা অর্থ আরবি জানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, মিলাফ অর্থ ফাইল, জেদিদ নফর অর্থ নতুন লোক, মালুম আরবি অর্থ আরবি জানি। সবি অর্থ করা। আরবিতে হবে সবি, বাংলা অর্থ করা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। গলত অর্থ ভুল। আরবিতে হবে গলত, বাংলা অর্থ ভুল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সবি অর্থ করা, আলহিন অর্থ এখন, খালাস অর্থ শেষ, গলত অর্থ ভুল। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, তরিক অর্থ রাস্তা, সুরতা অর্থ পুলিশ। গানি অর্থ ধনী। আরবিতে হবে গানি, বাংলা অর্থ ধনী। বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। দম অর্থ রক্ত। আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। মারিদ অর্থ রুগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রুগী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গানি অর্থ ধনী, বাগি অর্থ বাকি, দম অর্থ রক্ত, মারিদ অর্থ রুগী। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। ইয়াল্লা রো অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রো, বাংলা অর্থ চলো যাই। ফি মুশকিলা অর্থ সমস্যা আছে। আরবিতে হবে ফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা আছে। জিপ সুগল অর্থ কাজ দাও। আরবিতে হবে জিপ সুগল, বাংলা অর্থ কাজ দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। ফি মুশকিলা অর্থ সমস্যা আছে। জিপ সুগল অর্থ কাজ দাও।
এবিনুম অর্থ আমি ঘুমাতে চাই। আরবিতে হবে আনা এবিনুম, বাংলা অর্থ আমি ঘুমাতে চাই। আনা তাবান অর্থ আমি ক্লান্ত। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ আমি ক্লান্ত। ইনতানুম অর্থ তুমি ঘুমাও। আরবিতে হবে ইনতানুম, বাংলা অর্থ তুমি ঘুমাও। ইনতা আমেল অর্থ তুমি কর্মচারী। আরবিতে হবে ইনতা আমেল, বাংলা অর্থ তুমি কর্মচারী। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা এবিনুম অর্থ আমি ঘুমাতে চাই। আনা তাবান অর্থ আমি ক্লান্ত। ইনতানুম অর্থ তুমি ঘুমাও। ইনতা আমেল অর্থ তুমি কর্মচারী।